তোমরা কিন্তু অবশ্যই এভাবে একবার ডিমের পোচের রসা করে খাবেন, দেখবেন সারা জীবন মুখত কিন্তু স্বাদ লাগে থাকবে। নমস্কার বন্ধুগিলা, Rajbanshi Randhon তোমার সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুগিলা, আমরা আজকে নিয়ে চলে এসে ডিমের একটা ইউনিক আর সিম্পল রেসিপি, ডিম পোচে রসা। তো তোমরা অবশ্যই ভিডিওখান শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। তো চলো বন্ধুগিলা শুরু করে দিই। তো সবার আগে আমরা মশলাপাতিগুলা রেডি করে নিব। আমার কিন্তু মশলাপাতিলা একদম বাটা নেওয়া হয়ে গেলে আমরা এখন উনুনটা ধরাই নিব। আমার কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিব সরষের তেল। আমার তেল গরম হয়ে গেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমরা কিন্তু পেঁয়াজগুলা বেশ খানিকক্ষণ ধরে লাল লাল করে ভাজি নিয়ে এই সময় আমরা দিয়ে দিব হচ্ছে আদা রসুন বাটা। এরপরে দিব আমরা জিরা মশলা বাটা। আমরা এরপর দিব শুকনা লঙ্কা বাটা। দিয়ে দিব হচ্ছে সামান্য নুন, আর দিয়ে দিব হলুদ গুঁড়া। এখন আমরা অল্প জল দিয়ে বেশ খানিকক্ষণ ধরে কষিয়ে নিব। আমরা কিন্তু মশলাগুলা বেশ খানিকক্ষণ ধরে কষিয়ে নিয়ে আর মশলাগুলা থেকে ভালোভাবে তেলও ছাড়ি দিয়া আমরা এই সময় দিব হচ্ছে রসার জন্য জল। আমরা এখন দিয়ে দিব স্বাদ মতো নুন। আমার কিন্তু ঝোলখান ফুটি গেলে আমরা এই সময় এখন একটা একটা করে ডিম ফাটাই হয় না এর মধ্যে দিয়ে দিব।
এখন আমরা দিয়ে দিব হচ্ছে কাঁচা ডিমটা। আর কাঁচা ডিমটা দেওয়ার সময় খেয়াল থবেন ঝোলটা যেন বেশি না ফুটে। আমরা কিন্তু একে একে সব ডিম গিলাই এভাবে আমরা ঝোলটা দিয়ে দিব। আমরা কিন্তু সব ডিমা গিলা দেওয়া নেওয়া কমপ্লিট। আমরা এখন উনুনটা আরো আঁচটা বাড়াই দিব। বন্ধুগিলা, আমার কিন্তু ডিমের পোচলা এই যে একদম রেডি। এই যে বন্ধুগিলা কি সুন্দর হয়ে গেল, একদম জমাট বাঁধে গেলে কিন্তু। আর যে বন্ধুগিলা দেখো কি সুন্দর ডিমের পোচলা হয়ে গেল তৈরি। আমরা এই সময় দেবো হচ্ছে গরম মশলা গুঁড়া। বেশি নাড়াচাড়া করা যাবে না বন্ধুগিলা, নাহলে ভাঙি যাবে পোচগিলা আবার। তো আজকের এই ইউনিক আর নতুন ডিমের পোচের রেসিপিটা তোমার কিরকম লাগিল অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে তোমরা বেশি বেশি করে না অবশ্যই শেয়ার করে দিবেন। আমার কিন্তু ডিমের পোচের রেসিপি একদম কমপ্লিট, আমরা এখন নামাই নিব।
ওহ বন্ধুগিলা, গরম গরম ভাত আর ডিমের পোচের রসা একদম জমি গেলে, পাইলে তোমরা বানে হানে খান।
তো দোকানে তো ডিমের পোচ অনেক খাইছি, এবার ডিমের পোচের রসা প্রথম খাচ্ছি, এটা অন্যরকমই টেস্ট, মানে আমি খাই তো অবাক হয়ে গেলাম।